বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্র রক্ষার নেতৃত্ব দিচ্ছেন বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব tarique Rahman, আজকের এই সভার সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে সমবেত মুরব্বিয়ান মা ও বোনেরা এবং আমার সমবয়সী ভাইয়েরা এবং সম্মানিত সহযোদ্ধারা, আসসালামু আলাইকুম। সম্মানিত নেতৃবৃন্দ, আমি সর্বপ্রথমেই মহান বিজয় দিবসের সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। বাংলাদেশের রাখাল রাজা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে আজকের এই সমাবেশের বক্তব্য আমি শুরু করছি। সম্মানিত নেতৃবৃন্দ, দীর্ঘ 17.5 বছর আন্দোলন সংগ্রাম করতে যে সকল নেতৃবৃন্দ শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত অবস্থায় আছেন তাদের সুস্থতার জন্য আল্লাহর দরবারে আমি দোয়া প্রার্থনা করছি। এবং এই আন্দোলন সংগ্রাম করতে যে সকল নেতৃবৃন্দ বিভিন্ন সময় হামলা মামলার শিকার হয়েছেন তাদের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করছি। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা আজকের এই সমাবেশ কেন কি কারণে ডেকেছি এই বিষয়টি আপনারা সকলেই এইখানে আমার মনে হয় কম বেশি অবগত আছেন। আমার একটি লক্ষ্য এবং উদ্দেশ্য, সেটি হচ্ছে ধামরাই থানা, আমাদের যে ধামরাই সুরটর বাংলাদেশের ধামরাইতে বসবাস করেছেন। আমি এই মঞ্চ থেকে স্পষ্ট ভাষায় বলতে পারি, 17.5 বছর হিন্দু সম্প্রদায়ের লোক বাংলাদেশের সবচেয়ে বেশি অসহায় ছিল একটি রাজনৈতিক দলের কাছে। তাদের সহায় সম্পদ, তাদের মা বোনদের অধিকার তারা কখনো কোনোদিন প্রতিষ্ঠিত করতে পারে নাই। কিন্তু 5 তারিখের পরে বাংলাদেশের যখন দ্বিতীয়বার স্বাধীনতার সুফল ভোগ করতেছে, তখন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে হিন্দু সম্প্রদায়দেরকে পাশে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব tarique Rahman এর নির্দেশে আমরা তাদের।